আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর প্রশ্নমালা 2.1 অর্থাৎ 2.1 103 পৃষ্ঠা ও 104 পৃষ্ঠার বীজগণিতীয় রাশিমালার যোগ ও বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে আছে হচ্ছে এ সমান -3, বি সমান 4, সি সমান -2, ডি সমান -5, ই সমান -7 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এখানে এক নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে A plus B minus C plus D। তো এখন হচ্ছে এক নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে যেহেতু মানগুলো উপরে দেওয়া আছে, আলাদা করে মান দেওয়া আছে, লেখার কোনো প্রয়োজন নাই, লিখলেও হবে না লিখলেও হবে। তো এখন সমান চিহ্ন দিব। এখানে দেখুন এ ছিল, এর মান কিন্তু -3 ছিল, তো আমরা হচ্ছে এর পরিবর্তে -3 লিখবো, কারণ এর মানটা লিখে দিব। আর যেহেতু মাইনাস ছিল সামনে, আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। তারপরে প্লাস ছিল, প্লাস দিব। বি ছিল, বি এর মান কিন্তু 4 ছিল, তো এখানে 4 লিখে দিব। পরে মাইনাস ছিল, মাইনাস দিব। সি ছিল, সি এর মান কিন্তু আছে -2, তো আমরা -2 যেহেতু বসবে তো লিখেছি, ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। যেটার মান মাইনাস থাকবে সেটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তারপর ছিল প্লাস, তো প্লাস দিব। পরে ডি ছিল, ডি এর মান কিন্তু ছিল -5, তো আমরা এখানে -5 দিব আর ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়েছি যেহেতু মাইনাস ছিল সামনে। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে আর ভিতরে আছে মাইনাস চিহ্ন। ব্র্যাকেটের বাইরের চিহ্ন আর ভিতরের চিহ্ন গুণ হবে। তো আমরা জানি হচ্ছে প্লাস ইন্টু প্লাস, প্লাসে প্লাসে গুণ দিলে হয় প্লাস, মাইনাস ইন্টু মাইনাস গুণ দিলে হবে প্লাস, প্লাস ইন্টু মাইনাস গুণ দিলে হয় মাইনাস, মাইনাস ইন্টু প্লাস গুণ দিলে হয় মাইনাস। এটা মনে রাখার উপায় হচ্ছে একই চিহ্ন গুণ দিলে প্লাস হয়। এখানেও দেখুন একই চিহ্ন আছে, একই চিহ্ন গুণ দিয়েছি প্লাস হয়েছে। একই চিহ্ন প্লাসের থাক অথবা হচ্ছে মাইনাসের থাক, একই চিহ্ন গুণ দিলে সেটা প্লাস হয় গুণফল। আবার এখানে দেখুন প্রথমটা ছিল প্লাস, পরেরটা ছিল মাইনাস, মাঝখানের ডটটা হচ্ছে গুণ চিহ্ন। তো প্লাস আর মাইনাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, মাইনাস আর প্লাস গুণ দিলে হয় মাইনাস। তো ভিন্ন চিহ্ন গুণ দিলে মাইনাস হয়। তো যেহেতু এটা রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে ছিল মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, প্লাস আর মাইনাস যেহেতু ভিন্ন চিহ্ন গুণ দিয়েছি, গুণ দিলে হবে হচ্ছে -3 ছিল 3 দিব, পরে প্লাস ছিল 4। এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস, ভিতরে ছিল মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, মাইনাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস, কারণ একই চিহ্ন গুণ দিলে আমরা জানি প্লাস হয়। পরে 2 ছিল 2 দিব। এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস আর ভিতরে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ দিলে হবে মাইনাস, 5 ছিল 5 দিয়েছি। এখন হচ্ছে যোগের গুলা একসাথে করব, বিয়োগের গুলা একসাথে করব। তো এখানে হচ্ছে একই চিহ্নগুলা একসাথে করব, তো সমান চিহ্ন দিয়ে দিব। 4 এর সামনে প্লাস ছিল তো আমরা 4 দিব, আর এখানে 2 এর সামনে প্লাস ছিল তো প্লাস 2 দিয়ে দিব।
4-এর সামনে যদি প্লাস না দেই তাও বুঝবো সেখানে প্লাস চিহ্ন আছে। আর 3-এর সামনে ছিল মাইনাস, এখানেও ছিল মাইনাস ছিল 5-এর সামনে। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন একই চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ করব। তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, একই চিহ্ন প্লাসের থাক অথবা মাইনাসের থাক। তো এটাও প্লাসের, এটাও প্লাসের, 4 আর 2 যোগ করলে হবে হচ্ছে 6। তাদের এখানে দেখুন 3-এর সামনে মাইনাস, 5-এর সামনে মাইনাস, তো একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে জানি সংখ্যা যোগ করতে হয়। তো 3 আর 5 যোগ করলে হবে হচ্ছে 8, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল মাইনাস দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন 6-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, 8-এর সামনে মাইনাস, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়। আর বাদ দিব হচ্ছে বড়টা থেকে, বড়টার সামনে প্লাস থাক বা মাইনাস থাক এটা দেখার কোনো প্রয়োজন নাই। তো বড় ছিল 8, 8 থেকে 6 বাদ দিলে হয় হচ্ছে 2, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। বড় হচ্ছে 8, 8-এর সামনে মাইনাস ছিল তো মাইনাস বসে দিব। তো আমরা অ্যান্সার পেয়েছি -2, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -2। তো এটাই হচ্ছে 1 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল minus A minus B plus C plus D, তো সমান চিহ্ন দিব, এখানে মাইনাস ছিল মাইনাস দিব, আর এখানে দেখুন এ এর মান ছিল কিন্তু -3, তো আমরা হচ্ছে এর মান লিখবো হচ্ছে -3, যেহেতু মাইনাস ছিল তো আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছি। তারপরে মাইনাস ছিল বি, বি এর মান কিন্তু এখানে 4 ছিল শুধুমাত্র, তো আমরা এখানে 4 লিখে দিব, পরে প্লাস দিব, সি ছিল, সি এর মান কিন্তু দেখুন এখানে দেওয়া আছে -2, তো সি এর মান যেহেতু -2 তো আমরা বলেছিলাম কি মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়া আটকাই দিব। তারপর প্লাস ছিল ডি আছে, ডি এর মান কিন্তু দেওয়া আছে -5, তো ডি এর মান যেহেতু -5 ছিল তো আমরা এই -5টাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে ব্র্যাকেটগুলো উঠাই দিব। তো ব্র্যাকেটের বাইরে দেখুন এখানে মাইনাস আর এখানে ছিল ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, তো সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, 3 ছিল 3 দিয়ে দিব, এখানে -4 ছিল তো -4 দিব। এখানে দেখুন ব্র্যাকেট ছিল তো ব্র্যাকেটের বাইরে প্লাস, ভিতরে হচ্ছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, প্লাস আর মাইনাস গুণ দিলে হবে -2 ছিল 2 দিব। এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাস মাইনাসে গুণ দিলে হয় -5 ছিল 5 দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন 3-র সামনে শুধুমাত্র কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে প্লাসের আর বাকি তিনটা কিন্তু মাইনাসের। তো 3 ছিল 3 দিয়ে দিব, আর এগুলো যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে আমরা জানি সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই বসে। তো এখানে যেহেতু একই চিহ্ন ছিল সংখ্যা যোগ করবো, 4 আর 2 যোগ করলে হয় 6, 6 আর 5 যোগ করলে হয় হচ্ছে 11, তো আমরা 11 দিব, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল মাইনাস দিয়ে দিব, তারপর সমান দিব। এখানে দেখুন 3-র সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস ছিল আর 11-এর সামনে মাইনাস ছিল, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, আর বাদ দিব বড়টা থেকে, 11 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 8, আর বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে, বড়টার সামনে ছিল মাইনাস তো এখানে মাইনাস বসিয়ে দিব। তো 2 নম্বর অঙ্কটির অ্যান্সার পেয়েছি -8, শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -8। তো এটাই হচ্ছে 2 নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান করব। তো প্রথমে হচ্ছে সমান দিব, এখানে হচ্ছে প্রথমে দেখুন ব্র্যাকেট আছে, তো ব্র্যাকেটগুলো আগে উঠাই নিব। তো এখানে এ ছিল, এ লিখে দিব, পরে দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, আমরা জানি একই জাতীয় চিহ্ন গুণ দিলে প্লাস হয়, তো এখানে প্লাস দিয়ে দিব, পরে বি ছিল বি দিব, এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য গুণ দিব চিহ্ন দুটা, মাইনাসে মাইনাসে হবে প্লাস, সি ছিল সি দিব, পরে ছিল মাইনাস ডি প্লাস ই, এখন হচ্ছে সমান দিব, এখন হচ্ছে A B C D E আছে, তো যে অক্ষরগুলো আছে সেগুলোর মান বসাবো। তো এখানে কিন্তু মানগুলা দেওয়া আছে প্রত্যেকের। তো এ ছিল, এর মান কিন্তু -3 ছিল, তো -3 বসাবো, যেহেতু মান হচ্ছে মাইনাস ছিল মাইনাসের, তো আমরা ব্র্যাকেট দিয়া আটকাই দিব মাইনাসের থাকলে। তারপরে হচ্ছে প্লাস ছিল, প্লাস দিব, বি ছিল, বি এর মান কিন্তু 4 দেওয়া আছে, তো বি এর মানটা 4 লিখে দিব। তারপর ছিল প্লাস সি ছিল, সি এর মান কিন্তু দেখুন এখানে -2 দেওয়া আছে, তো সি এর মান যেহেতু -2, তো আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়া আটকাই দিব। তারপর হচ্ছে মাইনাস ছিল, মাইনাস দিব, ডি ছিল, ডি এর মান কিন্তু -5, এখানে কিন্তু মাইনাস ছিল, তো আমরা -5 যেহেতু দিয়েছি ব্র্যাকেট দিয়া আটকাই দিব। তারপর প্লাস ছিল, প্লাস দিব, ই ছিল, ই এর মানও কিন্তু দেখুন -7 ছিল, তো আমরা যেহেতু মাইনাস ছিল ই এর মানটা, তো আমরা ব্র্যাকেট দিয়া আটকাই দিব। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে যেখানে ব্র্যাকেট আছে সেই ব্র্যাকেটগুলো উঠাই দিব। তো ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে আর ভিতরে ছিল মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, কারণ আমরা জানি হচ্ছে ভিন্ন জাতীয় চিহ্ন গুণ দিলে মাইনাস হয়, তো মাইনাস দিব, পরে 3 ছিল 3 দিব, প্লাস 4, এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাস হবে মাইনাস, পরে 2 ছিল 2 দিব, ব্র্যাকেটের বাইরে মাইনাস আর ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, একই চিহ্ন গুণ দিয়েছি প্লাস হয়েছে, পরে 5 ছিল 5 দিব, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, 7 ছিল 7 দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলো একসাথে করব, তো এখানে যোগের গুলো একসাথে করব এবং বিয়োগের গুলো একসাথে করব। তো এখানে হচ্ছে 4 এর সামনে প্লাস ছিল আর 5 এর সামনে আছে প্লাস, তো 4 এর সামনে যেহেতু প্লাস ছিল এখানে 4 লিখেছি, 4 এর সামনে প্লাস না দিলেও জানি এখানে প্লাস চিহ্ন আছে। তারপর হচ্ছে 5 এর সামনে প্লাস ছিল, তো আমরা প্লাস 5 দিয়ে দিব। এখন দেখুন আর কিন্তু প্লাসের নাই, এখন হচ্ছে মাইনাসের গুলো সাজাবো। 3 এর সামনে মাইনাস ছিল তো এখানে -3 দিব, 2 এর সামনে মাইনাস ছিল তো -2 দিব, তো 7 এর সামনে মাইনাস ছিল তো -7 দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে একই জাতীয় যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। 4 এর সামনে কোনো চিহ্ন না মানে প্লাস, 5 এর সামনে প্লাস, তো এই দুটো যেহেতু একই চিহ্ন, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। 4 আর 5 যোগ করলে হবে হচ্ছে 9, তাদের সামনে প্লাস ছিল, এখানে সামনে প্লাস না দিলেও বুঝবো যে প্লাস চিহ্ন আছে। তারপর দেখুন এখানে কিন্তু তিনোটার সামনে মাইনাস ছিল, তো আমরা জানি একই চিহ্ন হোক সেটা প্লাসের অথবা মাইনাসের, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। 3 আর 2 যোগ করলে হবে 5, 5 আর 7 যোগ করলে হয় হচ্ছে 12, অর্থাৎ 12 হয়। তো আমরা এখানে 12 লিখে দিব, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানেও মাইনাস চিহ্ন দিয়ে দিব, তারপর সমান দিব। এখানে দেখুন 9-এর সামনে প্লাস আর 12-এর সামনে মাইনাস, দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, আর বাদ দিব বড়টা থেকে, বড়টার সামনে হোক সেটা যোগ অথবা বিয়োগ চিহ্ন। তো 12 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 3, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে বসবে। বড়টার সামনে ছিল মাইনাস, তো মাইনাসটা এখানে বসাই দিব। তো 3 নম্বর অঙ্কে অ্যান্সার পেয়েছি -3, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -3। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এটা ছিল 4 নম্বর প্রশ্ন। তো এখানে কিন্তু প্রথমে ব্র্যাকেট দেওয়া ছিল, আগে হচ্ছে ব্র্যাকেটগুলা উঠাই নিব। তো এই জন্য সমান চিহ্ন দিব, মাইনাস এ ছিল মাইনাস এ দিব, আর এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস এবং ভিতরে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস বি, তারপর ছিল প্লাস সি ছিল মাইনাস ডি। এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস এবং ভিতরে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাস হবে মাইনাস ই ছিল তো ই দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এই A B C D E ছিল, তো এগুলোর মানটা বসাই দিব। এখানে দেখুন মাইনাস ছিল মাইনাস দিব, এ ছিল, এর মান কিন্তু -3 ছিল, যেহেতু এর মান -3 ছিল তো মাইনাস থাকলে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়া আটকাই দিব। তো মানে যদি মাইনাস থাকে সেটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে। তারপরে মাইনাস ছিল মাইনাস দিব, বি ছিল, বি এর মান কিন্তু দেখুন এখানে 4 দেওয়া আছে, তো আমরা এখানে 4 দিব। পরে প্লাস ছিল প্লাস দিব, সি ছিল, সি এর মান কিন্তু -2 দেওয়া আছে, তো আমরা সি এর পরিবর্তে -2 দিব, এই জন্য ব্র্যাকেট দিয়ে দিব। তারপরে মাইনাস ছিল ডি, ডি এর মান কিন্তু আছে -5, তো ডি এর মানে যেহেতু মাইনাস আছে তো আমরা -5 দিয়েছি, আর ব্র্যাকেট দিয়ে অবশ্যই আটকাই দিতে হবে। তারপরে মাইনাস ছিল মাইনাস দিব, ই ছিল, ই এর মান কিন্তু দেওয়া আছে -7, তো এটাও হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকাই দিব -7। তারপর হচ্ছে সমান দিব। এখন এখানে যে জায়গায় ব্র্যাকেট আছে সেই ব্র্যাকেটগুলো উঠাবো। ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই কারণ আমরা জানি সামনে প্লাস না দিলেও সেখানে প্লাস আছে, তো 3 ছিল শুধুমাত্র 3 লিখে দিয়েছি। পরে ছিল -4, -4 দিয়েছি, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাস হবে -2, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে +5, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাস হবে হচ্ছে +7। এখন হচ্ছে একই চিহ্ন যেগুলো আছে সেগুলো একসাথে করে ফেলবো। তো এখানে দেখুন 3 সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তার মানে 3টা প্লাস আর হচ্ছে 5-এর সামনে এবং 7-এর সামনে কিন্তু প্লাস চিহ্ন ছিল, তো সেগুলো একসাথে করব। তো 3-র সামনে প্লাস, তারপর হচ্ছে 5-এর সামনে প্লাস ছিল তো লিখেছি +7, তো এই তিনটা হচ্ছে একসাথে করেছি। এখন পরে বিয়োগেরগুলো একসাথে করব, -4 -2। তো আমরা জানি একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, তো 3 আর 5 যোগ করলে হয় 8, 8 আর 7 যোগ করলে হয় হচ্ছে 15, তো এখানে 15 লিখে দিব।
আর এখানে দেখুন 4 আর 2 এর সামনে মাইনাস ছিল, তো একই চিহ্ন, সেটা যোগের হোক বা বিয়োগের হোক, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। 4 আর 2 যোগ করলে হবে 6, তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো মাইনাস দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে 15 থেকে 6 বিয়োগ করবো, তাহলে হয় হচ্ছে 9। তো অ্যান্সার পেয়েছি 9, তো শেষে লিখে দিব অ্যান্সার 9। তো এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখুন কোনো ব্র্যাকেট কিন্তু দেওয়া নাই, তো আমরা শুধুমাত্র এখানে A B C D E এগুলোর মান বসাই দিব। তো সমান দিব, প্রথমে এ ছিল, এর মান কিন্তু -3 ছিল, তো -3 লিখবো। আর মানের মধ্যে যেহেতু মাইনাস ছিল তো আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়া আটকাই দিব। পরে মাইনাস ছিল মাইনাস দিয়েছি, বি ছিল, বি এর মান কিন্তু 4 আছে, 4 দিব। তারপর মাইনাস ছিল মাইনাস দিব, সি ছিল, সি এর মান কিন্তু -2 দেওয়া আছে। তো যেহেতু মানের মধ্যে মাইনাস ছিল তো আমরা -2 দিব, আর অবশ্যই ব্র্যাকেট দিয়ে দিব। মানের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব। তারপর মাইনাস ছিল মাইনাস দিব, ডি ছিল, ডি এর মান কিন্তু -5, তো এখানে ব্র্যাকেট দিয়া -5 দিয়ে দিব। তারপর ছিল মাইনাস ই ছিল, ই এর মান কিন্তু -7 আছে, তো আমরা হচ্ছে কি করব -7 দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে ব্র্যাকেটগুলা উঠাই দিব। তো ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন না মানে প্লাস, আর ভিতরে আছে মাইনাস, প্লাসে মাইনাস হবে মাইনাস 3 ছিল 3 দিব, -4, এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে +2, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাস হবে +5, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, পরে 7 ছিল 7 দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন একই জাতীয় চিহ্নগুলো কিন্তু একসাথে দেওয়া আছে, প্রথম দুইটা হচ্ছে মাইনাসের, পরে তিনটা হচ্ছে প্লাসের। তো যেহেতু এখানে একই চিহ্ন দেওয়া আছে একসাথে, তো আমরা হচ্ছে একই চিহ্নের কাজ করবো আগে। তো 3-এর সামনে মাইনাস, 4-এর সামনে মাইনাস, তো একই চিহ্ন থাকলে আমরা জানি হচ্ছে সংখ্যা যোগ করতে হয়। তো 3 আর 4 যোগ করলে হবে 7, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব। আর এখানে দেখুন 2 এর সামনে প্লাস, 5 এর সামনে প্লাস, 7 এর সামনে প্লাস, এগুলো হচ্ছে একই চিহ্ন, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। 2 আর 5 যোগ করলে হয় 7, 7 আর 7 যোগ করলে হয় হচ্ছে 14, অর্থাৎ 14 হবে। আর তাদের সামনে যেহেতু প্লাস ছিল প্লাস দিয়ে দিব, তারপর সমান দিব। এখন দেখুন 7 এর সামনে মাইনাস, 14 এর সামনে প্লাস, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিব, আর বাদ দিব হচ্ছে বড় সংখ্যা থেকে। তো 14 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 7, আর বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে, বড় হচ্ছে 14, তার সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস না দিলেও জানি হচ্ছে এখানে প্লাস চিহ্ন আছে। তো 5 নম্বর অঙ্কটির অ্যান্সার পেয়েছি হচ্ছে 7, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার 7। তো এটা হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 6 নম্বর অঙ্কে দেখুন এখানে ব্র্যাকেট ছিল, তো ব্র্যাকেটগুলো হচ্ছে আগে উঠাই দিতে হবে। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, এ ছিল এ দিব, তারপর দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, ভি ছিল ভি দিব, পরে ব্র্যাকেটের বাইরে প্লাস এবং ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, তো আমরা এখানে মাইনাস ডি ছিল ডি দিব, প্লাস ই ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, সি ছিল সি দিব, পরে ছিল প্লাস ডি, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে A B D E C D এগুলোর হচ্ছে মান বসাই দিব। তো এ ছিল, এর মান কিন্তু -3 ছিল, যদি মানের মধ্যে মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট দিয়ে সেটা আটকে দিব। তো এর মান হচ্ছে -3, তো আমরা কি করবো, যেহেতু মাইনাস ছিল এজন্য ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়েছি। তারপর ছিল প্লাস বি, বি এর মান কিন্তু এখানে 4 দেওয়া আছে, তো আমরা এখানে 4 লিখবো। পরে ছিল মাইনাস ডি ছিল, ডি এর মান কিন্তু দেখুন -5 দেওয়া আছে, যেহেতু মানের মধ্যে মাইনাস ছিল তো ব্র্যাকেট দিয়ে -5 দিয়ে দিব। তারপর ছিল প্লাস, তো প্লাস দিব, ই ছিল, ই এর মান কিন্তু -7 দেওয়া আছে, তো আমরা এখানে -7 দিব, অবশ্যই ব্র্যাকেটে দিয়ে দিতে হবে। পরে মাইনাস ছিল মাইনাস দিব, সি ছিল, সি এর মান কিন্তু -2 দেওয়া আছে, তো আমরা এখানে -2 দিব। তারপর হচ্ছে প্লাস ডি ছিল, ডি এর মান কিন্তু -5 দেওয়া আছে, তো এখানে ব্র্যাকেট দিয়ে -5 দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে ব্র্যাকেটগুলা উঠাই দিতে হবে। তো ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নেই মানে প্লাস, ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, প্লাসে মাইনাসে হবে -3 ছিল 3 দিব, প্লাস 4, পরে ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, তো আমরা এখানে প্লাস দিব, পরে ছিল 5, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে -7, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে +2, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, আর 5 ছিল তো এখানে 5 দিয়ে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে যেখানে একই চিহ্ন আছে সেগুলো হচ্ছে একসাথে করব। তো এখানে দেখুন 4 এর সামনে ছিল প্লাস, তো 4টা হচ্ছে প্লাসেরগুলো একসাথে করবো আগে। তো 4 এর সামনে প্লাস ছিল সেটা আগে লিখেছি, তো 4 এর সামনে এখানে কোনো চিহ্ন দেই নাই, চিহ্ন না দিলেও বুঝতে হবে সেখানে প্লাস চিহ্ন আছে। তো 5 এর সামনে ছিল প্লাস, তো আমরা +5 দিব, আর হচ্ছে প্লাস আছে 2 এর সামনে, তো লিখবো হচ্ছে +2। তারপর হচ্ছে আমরা যোগ কিন্তু আর নাই, তো আমরা শুধু বিয়োগের গুলো এখন একসাথে করবো। 3 এর সামনে ছিল মাইনাস, তো পরে -3 দিব, 7 এর সামনে মাইনাস, তো -7 দিব, 5 এর সামনে মাইনাস, তো -5 দিব। তো আমরা যদি আগে বিয়োগের গুলো লিখতাম পরে যদি যোগের গুলো লিখতাম তাও হইতো। এখন হচ্ছে একই চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ করব। তো একই চিহ্ন থাকলে আমরা জানি সংখ্যাগুলো যোগ করতে হয়, তো একই চিহ্ন যদি যোগ থাক বা বিয়োগ থাক, একই চিহ্ন থাকলে হচ্ছে সংখ্যা যোগ করতে হবে এবং তাদের সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাতে হবে। তো 4 আর 5 যোগ করলে হয় 9, 9 আর 2 যোগ করলে হয় হচ্ছে 11, তো এখানে 11 বসাবো, আর তাদের সামনে যেহেতু যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন এখানে না দিলেও হবে।
3-এর সামনে মাইনাস, 7-এর সামনে মাইনাস, 5-এর সামনে মাইনাস, তো এখানেও কিন্তু একই চিহ্ন আছে, একই চিহ্ন যেহেতু আছে সংখ্যাগুলো যোগ করবো। 3 আর 7 যোগ করলে হয় 10, 10 আর 5 যোগ করলে হয় 15, তো এখানে 15 লিখে দিব। আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো মাইনাস বসিয়ে দিব, তারপর সমান দিব। এখন দেখুন 11-এর সামনে প্লাস, 15-এর সামনে মাইনাস, আর দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, বাদ দিব হচ্ছে বড়টা থেকে। তো 15 থেকে 11 বাদ দিলে হবে 4, আর বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে, বড়টার সামনে মাইনাস ছিল এর জন্য এখানে মাইনাস বসাইছি। 6 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে -4, তো শেষে লিখে দিব অ্যান্সার -4। তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে এই 7 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে 7 নম্বর অঙ্কটি ছিল হচ্ছে এটা। তো এখন দেখুন এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে, তো প্রথম হচ্ছে ব্র্যাকেট থাকলে সেই ব্র্যাকেটটা উঠাইতে হবে। তো সমান দিব এই জন্য মাইনাসে ছিল মাইনাসে লিখবো, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব, প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস, যেহেতু ভিন্ন চিহ্ন তো ভিন্ন চিহ্ন গুণ দিলে আমরা জানি মাইনাস হয়, তো মাইনাস লিখেছি। পরে ডি ছিল ডি লিখবো, প্লাস বি, এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস, এ ছিল লিখবো, পরে ছিল মাইনাস ই মাইনাস সি, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে ব্র্যাকেট কিন্তু উঠাই ফেলছি, এখন হচ্ছে মান বসাবো। তো এখানে মাইনাস এ ছিল তো মাইনাস ছিল মাইনাস দিব, এ আছে এর মান কিন্তু -3 ছিল, যখনই আমরা মানের মধ্যে মাইনাস দেখবো তখন সেটাকে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তো এর মান ছিল -3, তো আমরা এখানে -3 দিব, আর অবশ্যই এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে। পরে মাইনাস ছিল মাইনাস দিব, ডি আছে, ডি এর মান দেখুন -5 ছিল, যেহেতু মাইনাস আছে তো আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকাই দিব এবং -5 ছিল -5 দিব। তারপর হচ্ছে প্লাস বি ছিল, তো এখানে লিখবো প্লাস বি এর মান কিন্তু 4 দেওয়া ছিল, তো এখানে 4 লিখে দিব শুধুমাত্র। তারপর ছিল মাইনাস, তো আমরা মাইনাস দিব, এ ছিল এর মান কিন্তু -3 দেওয়া আছে, তো এখানে ব্র্যাকেট দিয়ে আটকাই দিব অবশ্যই -3। পরে ছিল মাইনাস ই, ই এর মানও যেহেতু মাইনাস ছিল তো আমরা কি করব এখানে ব্র্যাকেট দিয়ে অবশ্যই -7 দিয়ে দিব। তারপর ছিল মাইনাস সি, তো মাইনাস ছিল মাইনাস দিব, সি আছে, সি এর মান কিন্তু দেখুন -2 দেওয়া আছে, তো এখানে -2 দিয়ে অবশ্যই ব্র্যাকেট দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে ব্র্যাকেটগুলো উঠাই দিতে হবে। তো ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস, ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাস হয় প্লাস, প্লাস সামনে দেওয়ার কোনো প্রয়োজন নাই, 3 ছিল 3 লিখে দিব, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 5 ছিল 5 দিব, প্লাস পরে 4, এখানে বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, পরে 3 ছিল 3 দিব, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাস হয় প্লাস 7, ব্র্যাকেটের বাইরে মাইনাস ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 2, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে কিন্তু সবগুলো যোগের আছে, তো এখানে শুধুমাত্র যোগ করে দিব। 3 আর 5 যোগ করলে হয় 8, 8 আর 4 যোগ করলে হয় 12, 12 আর 3 যোগ করলে হয় 15, 15 আর হচ্ছে 7 যোগ করলে হয় হচ্ছে 22, 22 আর হচ্ছে 2 যোগ করলে হয় হচ্ছে 24। তো আমরা এখানে 24 দিয়ে দিব। তো শেষ যেহেতু অ্যান্সার, তো এখানে শেষে লিখে দিব অ্যান্সার 24। তো এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে হচ্ছে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু অথবা হচ্ছে পরিচিত যারা আছে তারা ভিডিওটা দেখতে পারে। আর হচ্ছে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী আমি যদি স্কুল এবং হচ্ছে মাদ্রাসার অঙ্কের ভিডিও পাবলিশ করি তাহলে যাতে আপনারা সহজেই সেই ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ।